আজ আল এহেসান চেরিটেবল ট্রাস্টের পরিচালনায় জানকীনগর পশ্চিমপাড়া ফুটবল ময়দানে অনুষ্ঠিত হলো একটি ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আল এহেসান চেরিটেবল ট্রাস্ট বিভিন্ন সামাজিক কাজের মধ্য দিয়ে এলাকার মানুষের মনে প্রভাব বিস্তার করেছে। শুধু নিজ এলাকায় নয়, দেশের গণ্ডি পেরিয়ে এই ট্রাস্ট সুদূর গাজাতে যুদ্ধবিধ্বস্ত মানুষদের বিভিন্ন রকম আর্থিক সাহায্য সহযোগিতা করছেন। যখন যুব সমাজ রং তামাশায় মত্ত, ঠিক সেই মুহূর্তে আল এহেসান চ্যারিটেবল ট্রাস্টের একদল যুবক এলাকায় ইসলামিক অপসংস্কৃতির বিরুদ্ধে লড়াই করে চলেছে। আজ এই অনুষ্ঠানে যারা দীর্ঘদিন ধরে নিঃস্বার্থভাবে কবর খোঁড়ার কাজ করেন, তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়। এই ট্রাস্টের বিষয়ে এবং আজকের অনুষ্ঠান নিয়ে কি বলছেন আল এহেসান চ্যারিটেবল ট্রাস্টের সদস্যরা, শুনুন।
অনেক সামাজিক কর্মচারী মানে কাজ করছে যারা, কিন্তু সেগুলো সঠিক জায়গায় পৌঁছাচ্ছে না। আমাদের একটাই উদ্দেশ্য, সঠিক মানে জিনিসগুলো বা যেসব জিনিস আমাদের কাছে আসছে সেগুলো সঠিক জায়গায় দেওয়ার জন্য। এটাই আমাদের মেন উদ্দেশ্য। সেটা হিন্দু হোক, মুসলিম হোক, বিভিন্ন ধর্মের হতে পারে। আমাদের একটাই উদ্দেশ্য, সঠিক জায়গায় সঠিক ডোনেশন পৌঁছানো। এবং সবচেয়ে বড় বিষয় যে আমরা গাজারটাকে একটু বেশি হাইলাইট করেছি এক বছর ধরে, কারণ গাজার যে অসুবিধা সেটা আমাদের প্রতিটা মুসলিম ব্যক্তির দায়িত্ব যে গাজাতে কিছু একটা করা। কারণ গাজা বর্তমান পরিস্থিতি তা গোটা বিশ্ব শুধু দাঁড়িয়ে দেখছে। মানে আফসোস লাগছে যে তাদের কাছে কোনো কিছু আমরা করতে পারছি না। আমাদের একটাই উদ্দেশ্য ছিল গাজাতে কিছু করার। তা আমরা বর্তমানে এমন 27টা প্রজেক্ট অলরেডি কমপ্লিট করেছি, আলহামদুলিল্লাহ আজ হয়তো 28টা প্রজেক্ট কমপ্লিট হয়ে যাবে। এবং আমরা এমন একটা রাস্তা বানিয়ে দিয়েছি গোটা পশ্চিমবঙ্গের কাছে যদি আমার এই বার্তা পৌঁছায়, মানে বাংলা ভাষায় বলছি, আমরা পশ্চিমবঙ্গের বাইরে যদি পৌঁছাই, তাহলে আমি একটাই কথা বলবো যে কোনো ব্যক্তি যদি 1 টাকাও ডোনেশন পাঠায় গাজার বিষয়ে এবং আল এহসান চ্যারিটেবল ট্রাস্টে, সেটা গাজাতেই পৌঁছাবে। এটা আমি নিজের গ্যারান্টি দিচ্ছি, কারণ আমি জানি যে আমি আমার দোয়াকে আমি কবুল হচ্ছে কি এটা আমি জানি না, কিন্তু একটা দায়িত্ব আমি নিতে পারি, যে দায়িত্বটা হচ্ছে গাজার বিষয়ে যদি 1 টাকা ডোনেশন আসে, সেই ডোনেশন গাজায় পৌঁছাবে, এটার দায়িত্ব আমি নিজে নিতে পারি, কারণ আমরা নিজে হাতে সেটা পৌঁছাচ্ছি আমরা এবং আল এহসান চ্যারিটেবল ট্রাস্ট।
আর সমাজের বিষয়ে আপনারা কি করছেন?
সমাজের বিষয়ে আমরা চিন্তা ভাবনা আমাদের অন্যরকম আছে। সমাজে যেমন যারা দুস্থ ব্যক্তি আছে তাদেরকে মানে দরকার, অ্যাকচুয়ালি আমরা মেন মোটিভ আছে যারা অলরেডি ইনকাম সোর্স নেই, হ্যান্ডিক্যাপ আছে, এরকম বিভিন্ন ধরনের মানুষ আছে যারা অলরেডি ভিক্ষা করে বা চাইতে লজ্জা পায়, তাদেরকে আমরা সম্বল করার চেষ্টা করছি যাতে একটা কোনো একটা ব্যবসা বা কিছু করে দেওয়ার, সেদিকে আমাদের প্রচেষ্টা আছে আগামীতে, সেটার দিকে আমাদের একটু নজর আছে। বাস এটাই আমাদের এখন মানে পরবর্তী স্টেপ আছে। এবং যেসব নমাজি এবং ইসলামকে নিয়ে একটু বেশি আছে আমাদের, কারণ ইসলামের থেকে মানুষ দূরে সরে যাচ্ছে, সেটা নমাজের বিষয় হোক, সেটা আদার্স মানে কালচারের বিষয় হোক, সেগুলো আমরা ধীরে ধীরে আজ যে প্রোগ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সে কালচার মানে সেটাকে ধরে রাখার জন্য, যাতে ছোট থেকে তাদের একটা কালচারের ভিতর থাকে, যাতে বড় হয়ে তাদেরকে যেন না শেখাতে হয় যে অ্যাকচুয়ালি ইসলাম কি, ইসলাম কি শেখাতে বলেছে, সেটা আমরা ধীরে ধীরে মানে পরিবর্তন আনছি সমাজের ভিতরে একের পর এক।
আপনাদের এই যে মহৎ কর্মযজ্ঞগুলো আপনারা সম্পূর্ণ করছেন, আপনাদের আর্থিক উৎস কিভাবে হয়?
আমাদের আর্থিক উৎস হয়েছে এটাই যে আমরা যে মান্থলি মেম্বার আছি সেখান থেকে আমরা যে কালেকশন উঠে সেই কালেকশন থেকে আমরা এগুলো করতে পারছি। তাছাড়া বিভিন্ন সময় যখন আমরা কোনো ফান্ড দরকার তখন আমরা মানুষ অটোমেটিক দেয়। আমরা এমন একটা ট্রাস্ট খুলতে চেয়েছি যেখানে বর্তমান সমাজে যে স্কুল আছে, মাদ্রাসা আছে, তারা কি করে মানে যেতে হচ্ছে। আমরা এরকম পরিস্থিতি আনতে যাচ্ছি না আমাদের প্রতিটা, কারণ আমাদের ট্রাস্ট সবই এডুকেট পার্সন আছে। তো আমরা চাচ্ছি যে ট্রাস্টের কাছে অটোমেটিক মানে অ্যামাউন্ট আসুক, ডোনেশন আসুক, এবং আমাদের কাজ দেখে আসছে আলহামদুলিল্লাহ, আগামীতেও এসেছে এবং এখনও পর্যন্ত আসছে। তাই আমাদের বেশিরভাগই মান্থলি কালেকশন থেকে আমরা এগুলো মানে নিয়ে থাকি। তা আমরা চাই যে যতটা জন এর কাছে ভিডিও পৌঁছাচ্ছে সবাই যে ট্রাস্টের সাথে যুক্ত হয় আজ আল এহেসান চেরিটেবল ট্রাস্টের সাথে, তাহলে এটি পরবর্তীতে আমরা যে কাজগুলো করব সেগুলো আরও স্বচ্ছ এবং সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারবো এবং আর্থিক দিক দিয়েও আমরা সেটা বিরাট সাপোর্ট পাবো একটা।
আপনাদের এখানে আর্থিক সাহায্য করতে যদি কোনো ব্যক্তি চায় কিভাবে দেবে?
আর্থিক সহযোগিতা করার জন্য আমাদের যে পেজ আছে আল এহেসান চেরিটেবল ট্রাস্ট, সেখানে আপনার যোগাযোগ করতে পারেন এবং যে কোনো মান্থলি মেম্বার বা যে কোনো আপনি এখন বর্তমান যে পরিস্থিতি আছে আল এহেসান চেরিটেবল ট্রাস্ট নাম বলে অনেক মেম্বার আছে, তাদের সাথে আপনি অনেক কন্ট্যাক্ট করেন এবং ফোন করেন এবং জিজ্ঞাসা করেন। কিন্তু একটাই কথা বলবো, ট্রাস্টের নামে কাউকে পার্সোনাল টাকা বা কিছু দিবেন না। এটা আমরা প্রথমেতেই মানা করছি, কারণ এটা অনেক বড় ফিতনা সৃষ্টি করতে ভবিষ্যতে। এখান থেকে আপনার দূরে থাকবেন। কোনো কিছু বিষয় জানতে হলে ট্রাস্টের অফিসিয়াল পেজ আছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করুন, সেখানে আপনাদের যতটুকু দরকার সেখান থেকে আপনাকে দেওয়া হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ইউসুফ আলী, আমি একজন মানে ট্রাস্টের একজন মেম্বার।
আজকে আল এহসান চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আমাদের ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
এই ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে আমাদের বিভিন্ন ইভেন্ট আছে, তার মধ্যে ইসলামী নাশিদ, আবৃত্তি, গজল, সূরা, তারপর তাৎক্ষণিক বক্তব্য, বাংলা এবং ইংলিশ স্পিচের আয়োজন করা হয়েছে।
وأقيموا الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. الآية. وقال النبي صلى الله عليه وسلم عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح له سائر عمله، وإن فسدت فسد سائر عمله.
তাছাড়াও কুইজ, তাছাড়া আমাদের স্পেশালি যেটা আমাদের গ্রামে অনেক দুস্থ মানুষ আছে, তাদেরকে হেল্প করা হয়। তাছাড়া কবর খোঁড়া, আমাদের গ্রামের দীর্ঘদিন ধরে প্রায় 20 বছর 30 বছর ধরে যারা কবর করে তাদেরকে আমাদের ট্রাস্টের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হবে।
الحديث. উপস্থিত আজকের
সবসময় মানবিক এবং সামাজিক কাজ করে থাকে।
আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা
তো আমরা যখন দেখলাম যে গ্রামে কোনো মানুষ মারা যায়, যেনারা কবর করেন তারা সেই দিনকে কাজ বন্ধ রাখে এবং সেখান থেকে তারা মানবিকভাবে কাজ করে।
অত্র মঞ্চে এসে কিছু শ্রবণ করার এবং কিছু শুনে নসিহা কবুল করার উপকৃত হয়েছি, তাই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি।
তো আমরা যখন দেখলাম এবং আমাদের যে ট্রাস্টের কর্তৃপক্ষ আলোচনা করলো যে কবর যারা করে তারা বিনা স্বার্থে সবসময় তারা কবর করে, তো তাদেরকে যদি আমরা সম্মান দিই তো সেক্ষেত্রে নতুন যে প্রজন্ম তারাও একটা মোটিভেশন পাবে যে না, আল এহসান চ্যারিটেবল ট্রাস্ট যেনার দীর্ঘদিন ধরে কবর করে তাদেরকে একটা সামাজিকভাবে একটা শ্রদ্ধা বা একটা সম্মান দিচ্ছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এর উত্তম পরিত্রাণ দান করেন। তো সম্মানীয় উপস্থিতি, আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে সালাত বা নামাজ এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা। এই সম্পর্কে আমাদেরকে অবগত হতে হলে সর্বপ্রথম জানা উচিত সালাত কি, এর শাব্দিক অর্থ কি, এর পারিভাষিক অর্থ কি।
তো যাতে নতুন প্রজন্ম যাতে এই কাজের সামনে আরও এগিয়ে আসে, তো ট্রাস্টের পক্ষ থেকে এই বিশেষ সংবর্ধনা তাদেরকে দেওয়া।
নামাজ যেটাকে আমরা বলে থাকি এটা হচ্ছে ফার্সি শব্দ, ফার্সি শব্দ থেকে এসেছে। এর আরবি হচ্ছে সালাত হয়েছে।
আপনার নাম পরিচয়?
সম্মানীয় উপস্থিতি, এই সালাতের গুরুত্ব সম্পর্কে।
আমার নাম মিনারুল শেখ, আমার বাড়ি জানকীনগর।